নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা রিজনিংয়ের একটি ইন্টারেস্টিং চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, সেটি হলো missing number. তা আজ আমরা করব কি ক্লাস ওয়ান। বন্ধুরা ফার্স্ট কোয়েশ্চেনটা দেখুন। তা এই মিসিং নাম্বারের নির্দিষ্ট কোনো নিয়ম নাই। কি নিয়ম আছে? যে এটা কলাম অনুযায়ী বা ওপর নিচ অনুযায়ী হতে পারে, বা রো বা সাইড মানে পাশাপাশি অনুযায়ী হতে পারে। এটা কোনাকুনি কোনাকুনি হয় না, শুধু এইটাই নিয়ম। তাছাড়া নির্দিষ্ট যে এটাই এই নিয়মে হবে সেটা কোনো নিয়ম নাই। ওরা যেমনভাবে দেবে, যারা কোশ্চেন তৈরি করবে, আমাদের ঠিক তেমনভাবেই করতে হবে। তা দেখুন এইটা কিভাবে সলভ করেছে, আমাদের কি বার করতে হবে, যেহেতু এটা missing number মানে এই জিজ্ঞাসা চিহ্ন আছে এখানে, তাই জিজ্ঞাসা চিহ্নের জায়গায় এই অপশানের কোনটি বসবে সেটা আমাদের বার করতে হবে। তো এখানে জিজ্ঞাসা চিহ্ন কোথায় আছে? মিডিল পজিশনে। তাই আমাদের দেখতে হবে এই পাঁচটা কী করে হয়েছে বা চারটা কী করে হয়েছে বা এই ছয় বা সাত, যেহেতু এগুলো মিডিল পজিশনে আছে তো তাই দেখতে হবে এই চিহ্নগুলো কি করে হয়েছে। তা দেখুন আমরা প্রথমে দেখব পাঁচটা কি করে হয়েছে। দেখুন পাঁচটা আপনারা ট্রাই করুন, আপনারা ট্রাই করতে থাকুন, ভুল করুন কিন্তু ট্রাই করুন, চেষ্টা করুন, তাহলে আপনি খুব সহজেই শিখতে পারবেন। তাহলে আমরা দেখব পাঁচ কি করে হয়েছে। তা দেখুন এই চারকে যদি আমরা দুই দিয়ে গুণ করি, মানে এই চারকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে কত হবে? চারকে দুই দিয়ে গুণ করলে আট হবে। এবার এই আটের থেকে যদি আমরা তিন মাইনাস করি তাহলে কত পাবো আমরা? তাহলে এই পাঁচটা পেয়ে যাচ্ছি আমরা, তাই তো? দেখুন এই চারকে আমরা কি করেছি? দুই দিয়ে গুণ করেছি। চারকে দুই দিয়ে গুণ করে কত হয়েছে? চার দুগুণে আট। এবার তাতে থেকে এই তিন, ওপরে যে তিনটা মাইনাস করি তাহলে আমরা কত হবে? পাঁচ হয়েছে। এই পাঁচটা পেয়েছি। এবার দেখতে হবে এটা সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে কিনা। যদি এটাও সেম পদ্ধতি অ্যাপ্লাই হয় তাহলে আমরা এটা সেম পদ্ধতি অ্যাপ্লাই করব। কিন্তু দেখা গেল এইটা হলো কিন্তু এটা হলো না, তাহলে ওই পদ্ধতি অ্যাপ্লাই হবে না, তাহলে আমরা আবার অন্য পদ্ধতি দেখব। আচ্ছা দেখি, তাহলে এই নিচের সংখ্যা যেহেতু চারকে আমরা দুই দিয়ে গুণ করেছি, চারকে দুই দিয়ে গুণ করেছি, তেমনি এই ছয়কেও দুই দিয়ে গুণ করব। তার মানে এদিকে করছি ছয় গুণিত দুই সমান কত হবে? বারো। এবার কি করেছি আমরা, এই তিন যেহেতু মাইনাস করেছি তাই এখান থেকে আটও মাইনাস করব, মাইনাস আট সমান চার। আচ্ছা চার পেলাম, চারটা পাওয়া গেল, তার মানে এই পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে। তাহলে আমরা কি করব, এই নিচের সংখ্যা সব সময় ডবল করছি, মানে সাতকে সাতকে দুই দিয়ে গুণ করব, কত হবে? চোদ্দো হবে। এই নিচের সংখ্যা, এই নিচের সংখ্যা চার আছে, তাকেও দুই দিয়ে গুণ করেছি, নিচের সংখ্যা ছয় ছিল তাকেও দুই দিয়ে গুণ করেছিলাম, তাহলে এখানে নিচের সংখ্যা কত আছে? সাত আছে, তাকেও দুই দিয়ে গুণ করবো আমরা, তাহলে কত হবে? সাত দুগুণে চোদ্দো। এবার কি করেছিলাম, যে ওপরে যে সংখ্যাটা আছে সেটা মাইনাস করেছিলাম, তাহলে মাইনাস ছয় করব, তাহলে কত হবে? তাহলে হবে আট। দেখুন বন্ধুরা, এই আট হলো আমাদের সঠিক অ্যান্সার। তা আপনারা যখন করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা এই পদ্ধতি অ্যাপ্লাই করা হয়েছে। তা দেখুন আপনি এটা অন্য পদ্ধতিতেও করতে পারেন। দেখুন অন্য পদ্ধতি কি হবে, এটা একটা পদ্ধতি হলো। পদ্ধতি নাম্বার টু হচ্ছে কি, এই দুটো সংখ্যা আপনি যোগ করে দিন, তাহলে কত হবে? এই দুটো সংখ্যা যদি আমি যোগ করি আট হবে, তার অর্ধেক কত? তার অর্ধেক চার। পাঁচ আর তিনে যোগ যদি আমি করি, পাঁচ আর তিনে যোগ যদি করি তাহলে কত হবে? আট। তার অর্ধেক যদি আমি করি তাহলে এখানে কত হবে? চার। আটের অর্ধেক চার হয়। সেম পদ্ধতি এই দুটো যোগ করে দিন, আট আর চারে কত? বারো, তার অর্ধেক কত? ছয়, মানে তার অর্ধেক মানে হাফ করা হলো, তার ছয় পেলাম। তাহলে এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় কত বসাতে হবে, তারপরে অর্ধেক করে আমরা সাত পাবো। এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় যদি আমরা আট বসাই, এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় যদি আমরা আটকে বসাই তাহলে আট আর ছয়ে যোগ করে কত হবে? যেহেতু সব ওপরে দুটো যোগ করছি আমরা, তাই কি না? তাহলে আট আর ছয়ে যোগ করে কত হবে? চোদ্দো, তাকে অর্ধেক করলে কত হবে? সাত। সেটা আপনাদের ধরে নিতে হবে যে সাতের ডবল কত হচ্ছে? চোদ্দো হচ্ছে। তাহলে এখানে ছয় আছে, তাহলে নিশ্চয়ই এখানে আট হবে। ছয় আর আটে যোগ করলে চোদ্দো হবে, তাকে তো আমাদের অর্ধেক করতে হবে, তাহলে অর্ধেক করে কত পাবো আমরা? সাত পাবো। তাহলে অ্যান্সার কত হবে আমাদের? আট। আট হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তা আপনারা এইভাবেও করতে পারেন, ওইভাবেও করতে পারেন, সেটা কোনো অসুবিধা হবে না। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনটা কী দিয়েছে? এই কোয়েশ্চেনে দিয়েছে missing number কোনটা, যে এইখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে, যেখানে জিজ্ঞাসা চিহ্ন দেবে সেখানে আমাদের অপশান দেখে বসাতে হবে সেই সংখ্যাটা। তাহলে জিজ্ঞাসা চিহ্ন আমার যেহেতু এখানে আছে, তাই দেখতে হবে যে চোদ্দো কী করে হয়েছে বা ছয় কী করে হয়েছে। আপনারা ট্রাই করুন, তারপরে যদি না বুঝতে পারেন তাহলে দেখুন কী করে করা হয়েছে। আমাদের কি দেখবো, প্রথমে একটা দেখি যেটা জিজ্ঞাসা চিহ্ন সেটা শেষে দেখবো আমরা। প্রথমে আমরা এই দুটো ট্রাই করব। তা দেখুন এটা কিভাবে করা হয়েছে, রো মানে এই পাশাপাশি অনুযায়ী করা হয়েছে। আগেরটা কি করা হয়েছিল, কলাম অনুযায়ী ওপর নিচে করা হয়েছিল। তাহলে চব্বিশ আর ছয় যদি আমরা যোগ করি, প্রথমে আপনি যোগ বিয়োগ দিয়েই ট্রাই করবেন, তারপরে ভাগ গুণ ওগুলো দেখবেন। তা চব্বিশ আর ছয় যদি আমরা যোগ করি, এই দুটো সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে কত হবে, তাহলে হবে তিরিশ। চব্বিশ আর ছয় যদি আমরা যোগ করি তাহলে হবে তিরিশ। সেখান থেকে যদি আমরা দশ মাইনাস করি তাহলে কত হবে, তাহলে হলো কুড়ি। এইটা আমরা পেলাম। আচ্ছা ঠিক আছে, এটা দেখি তো ষোলো আর চোদ্দো যোগ করে, যেহেতু এটাও যোগ করলাম তাহলে এটাও আমাদের সেই সেম পদ্ধতি করতে হবে। ষোলো আর চোদ্দো যোগ করলে কত হবে, তিরিশ। তাহলে এখানে আচ্ছা লিখে দিই চব্বিশ যোগ ছয়, ঠিক আছে, সমান তিরিশ। তাহলে এবার ষোলো যোগ চোদ্দো, ষোলো যোগ চোদ্দো, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে কত পাবো, তিরিশ পাবো। সেখান থেকে আমরা কি করব, দশ মাইনাস করব। তাহলে এটা আমরা সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে। দেখুন চব্বিশ আর ছয় যোগ করে তিরিশ হয়েছে, কুড়ি করতে গেলে কি করতে হবে, সেখান থেকে দশ মাইনাস করে তবেই কুড়ি হয়েছে। তাহলে সেম পদ্ধতি ষোলো আর চোদ্দো যোগ করে কত হয়েছে, তিরিশ হয়েছে। সেখান থেকেও আমাদের কত করতে হবে, কুড়ি করতে হবে। কত মাইনাস করতে হয়েছে, দশ মাইনাস করতে হয়েছে। তাহলে এই এই দুটো যোগ করতে হবে, জিজ্ঞাসা চিহ্ন জায়গায় কত বসাবেন, তারপরে কিন্তু আবার দশ মাইনাস করতে হবে, দিয়ে অ্যান্সার এখানে কত বসবে, এটা দশটা যেন মিলে যায়। তাহলে এখানে আট আছে, এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, এখানে আট আছে, এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, জিজ্ঞাসা চিহ্ন জায়গায় যদি আমি বারোকে বসাই, জিজ্ঞাসা চিহ্ন জায়গায় যদি আমি বারোকে বসাই তাহলে কত হবে? কুড়ি। কিন্তু এখানে আছে কত? দশ। আচ্ছা কুড়ি কেন করলাম? যেহেতু আমাদের দশ মাইনাস করতে হবে, প্রতি ক্ষেত্রে দশ মাইনাস, এটাতে দশ মাইনাস হয়েছে, এটা দশ মাইনাস হয়েছে, এটাও দশ মাইনাস করতে হবে। এবার কত আসবে? দশ আসবে। এই দেখুন দশ চলে এসেছে। যদি আমরা এখানে আমরা দুই বসাতাম, বারো না লিখে যদি আমরা এখানে দুই বসাতাম তাহলে আট আর দুয়ে যোগ করে কত হতো? দশ হতো। কিন্তু আমাদের যে প্রতি ক্ষেত্রে দশ মাইনাস করেছি, এখানে দশ মাইনাস করেছি, এখানে দশ মাইনাস করেছি, এখানে দশ মাইনাস করেছি, তাহলে আমরা যদি এই দশের থেকে দশ মাইনাস করতাম তাহলে তো আমাদের শূন্য আসতো, তাহলে তো আমাদের হতো না। তাই আমাদের এই জিজ্ঞাসার জন্য জায়গায় এমন সংখ্যা বসাতে হবে যাতে এটার সঙ্গে এটা যোগ করে কুড়ি হয়। মানে কুড়ি কেন করতে হবে? যে তাদের থেকে কুড়ি থেকে দশ মাইনাস করে আমাদের এই দশটা আসে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কত হবে? সঠিক অ্যান্সার হবে বারো। এই জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কত বসবে? বারো বসবে। এটা হলো আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা? এই কোয়েশ্চেনে দেখুন, তা আগের কোয়েশ্চেনগুলো আমরা কি করলাম যে ওপর নিচেও ওপর নিচেও তিনটে করে ছিল, একটা দুটো তিনটে করে সংখ্যা ছিল, এই সাইডেও একটা দুটো তিনটে করে সংখ্যা ছিল, কিন্তু এবার দিয়ে দিয়েছে কি ওপর নিচে একটা দুটো তিনটে চারটে দিয়ে দিয়েছে। তা এরকম চারটে যদি করে সংখ্যা থাকে তাহলে আপনাদের নাইনটি পার্সেন্ট মানে বেশিরভাগ ক্ষেত্রে এই ওপর নিচেই হবে, মানে কলাম অনুযায়ী আপনার অ্যান্সারটা করতে হবে, ঠিক আছে। আর যদি এই তিনটে করে থাকে, তিনটে করে ঘর থাকে, ওপর নিচেও তিনটে ঘর, পাশাপাশিও তিনটে ঘর, তাহলে বেশিরভাগ ওপর নিচেও হতে পারে বা সাইড অনুযায়ীও হতে পারে। কিন্তু চারটে করে যদি ঘর থাকে তাহলে সব সময় মানে বেশিরভাগ ক্ষেত্রে আপনার ওপর নিচেই হবে। তাহলে দেখুন আমাদের জিজ্ঞাসা চিহ্ন কোথায় আছে, missing number কোথায় আছে, এইখানে আমাদের missing number আছে, এইটা আমাদের বার করতে হবে। তাহলে এটা যেহেতু নিচে আছে তাই দেখতে হবে তিরিশ কী করে হয়েছে বা চল্লিশ কী করে হয়েছে। তাহলে দেখুন চল্লিশ কী করে, আপনারা যোগ ভাগ বিয়োগ গুণ করে ট্রাই করুন পাঁচ দুই আট এটার মধ্যে। তা দেখুন আমরা যদি এই পাঁচ দুই আর এই আট যদি আমরা গুণ করি তাহলে কত হবে, পাঁচ দুগুণে দশ। এবার দশকে যদি আমরা এই আট দিয়ে গুণ করি তাহলে কত হবে আশি, তাহলে আমাদের হবে আশি। কিন্তু এখানে আছে কত চল্লিশ, এই আশিকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত হবে চল্লিশ আমরা পাচ্ছি। আচ্ছা ঠিক আছে, এটা তো না হয় পেলাম, পরেরটা দেখি, তাহলে এটাও দেখি আমরা তিরিশটা হচ্ছে কিনা। তাহলে যেহেতু এই সবকটা সংখ্যা গুণ করেছি আমরা, তাই এটাও আমরা গুণ করব। পাঁচকে চার দিয়ে গুণ করব, চার পাঁচা কুড়ি, তারপরে এই আটকেও যেহেতু গুণ করেছি এটাও আমরা গুণ করব, চার পাঁচা কুড়ি, আর কুড়িকে তিন দিয়ে গুণ করলে কত হবে ষাট। ষাটকে আমরা কী করবো দুই দিয়ে ভাগ করবো, যেহেতু এটাও তো দুই দিয়ে ভাগ করেছি তাই এটাকেও দুই দিয়ে ভাগ করতে হবে, এটাকে তিন দিয়ে ভাগ করলে কিন্তু হবে না, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত পেলাম তিরিশ পেলাম। আচ্ছা সে তো মিলে গেল, তো তিরিশ মিলে গেল। আচ্ছা তাহলে এটাকেও ঠিক সেমভাবেই করতে হবে, ওপর তিনটে সংখ্যায় গুণ করতে হবে।
দুই একে দুই, এবার দুই দুগুণে কুড়ি।
কুড়িকে এবার কি করব দুই দিয়ে ভাগ করব, যেহেতু সব ক্ষেত্রে দুই দিয়ে ভাগ করছি এটাকেও দুই দিয়ে ভাগ করব, তার মানে কত পাবো দশ। তার মানে জিজ্ঞাসার জন্য জায়গায় missing number কোনটি বসবে, সঠিক অ্যান্সার হবে আমাদের দশ।
এই কোয়েশ্চেনটা দেখুন, তাই এখানে missing number মানে জিজ্ঞাসা চিহ্ন কোথায় দেওয়া আছে, জিজ্ঞাসা চিহ্নটা দেওয়া আছে এখানে দেওয়া আছে, তার মানে আমাদের দেখতে হবে এই পাঁচ কী করে হয়েছে বা ছয় কী করে হয়েছে। তা বন্ধুরা এই কোয়েশ্চেনগুলো আপনাদের প্রতিটি ক্লাস কিন্তু দেখতে হবে, প্রতিটি ক্লাসে মোটামুটি এরকম টাইপের পাঁচটি ছটা করে কোয়েশ্চেন দেওয়া থাকবে। তা মোটামুটি সবকটা ক্লাস দেখবেন আপনারা, আশা করি তাহলে আপনাদের এক্সামে যেমন টাইপের দেখ না কেন আপনারা খুব সহজভাবেই পেরে যাবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। তাহলে এটা দেখুন কি করে করা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন এখানে আছে, তাহলে পাঁচ বা ছয় কী করে করা হয়েছে আমাদের দেখতে হবে। তাহলে যেহেতু চারটে আছে তাই ওপর নিচ অনুযায়ী আমাদের দেখতে হবে। তাহলে কি করব, দেখুন দুই আর তেত্রিশ যদি আমরা যোগ করি তাহলে কত হবে, এই দুটো আমরা যোগ করব, এই দুটো ঘর, তাহলে দুই আর তেত্রিশ যোগ করলে হবে পঁয়ত্রিশ। সেই পঁয়ত্রিশকে সেই পঁয়ত্রিশকে যদি আমরা এই ওপরের সংখ্যা, ওপরের এই সংখ্যাটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত আসবে, পাঁচ আসবে। এই যে এই পাঁচটা আসছে। আচ্ছা ঠিক আছে, পরেরটা আমরা সেমভাবে করব, যেহেতু এই দুটো সংখ্যা যোগ করেছি তা আমরা এই দুটো সংখ্যাও যোগ করব, আট আর দশ। আট আর দশ যোগ করে কত, আট আর দশ যোগ করে হবে আঠেরো। সেটাকে কি করব, ওপরে যে সংখ্যা আছে সেটা দিয়ে ভাগ করব, মানে এই তিন দিয়ে ভাগ করব। যেহেতু এটা ওপরের সংখ্যা আছে সাত, সাত দিয়ে ভাগ করেছি, তাই এটা ওপরের সংখ্যা আছে তিন, তিন দিয়ে ভাগ করব, তাহলে হবে ছয়। তাহলে আমরা ছয় পেলাম, সেম পদ্ধতি মিলে যাচ্ছে, তার মানে এটাও সেম পদ্ধতি অ্যাপ্লাই হবে। এই দুটো সংখ্যা যোগ করব, তিন আর তেত্রিশ যোগ করলে কত হবে ছত্রিশ। ছত্রিশকে কী করব, ওপরে যে সংখ্যা আছে সেটা দিয়ে ভাগ করব, চার দিয়ে ভাগ করব, তার মানে চার নয় ছত্রিশ, নয় হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন বন্ধুরা, তাই এই কোয়েশ্চেনে জিজ্ঞাসা চিহ্ন কোথায় আছে, এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে। আজকে আমরা সব মিসিং নাম্বারই করব, তাহলে জিজ্ঞাসা চিহ্ন আছে এখানে। তা ঘরগুলো দেখুন আগের মতো আর সেই ছক ছক করে ঘরগুলো নাই, এখন দেখুন সব গোল গোল করে আছে। সেখানে গোল থাকুক, ত্রিভুজ থাকুক বা যে কোনো থাকুক, এই ঘর দেখে যেন আপনি ভয় পাবেন না, ঠিক আছে। তাহলে আপনাদের জিজ্ঞাসা চিহ্ন আছে এখানে, তাই আপনাদের দেখতে হবে এটা কি পদ্ধতিতে করা হয়েছে। তা দেখুন আপনি এই সংখ্যাগুলো দেখেই বুঝতে পারছেন এটা স্কোয়ার বা কিউবে করা হয়েছে। ওর জন্য আপনাদের বলেছিলাম যে এক থেকে পঁচিশ পর্যন্ত অন্তত স্কোয়ার আর এক থেকে দশ পর্যন্ত অন্তত কিউব আপনারা মুখস্থ করবেন। তা দেখুন শূন্য, এটা কতর কিউব, শূন্যর কিউব, এক সেটা একের কিউব, আট সেটা দুইয়ের কিউব। হ্যাঁ, তাহলে এটা কত পাবো, এটা হচ্ছে শূন্যর কিউব, এটা একের কিউব, এটা দুইয়ের কিউব, মানে দুই গণিত দুই গণিত তিনটে দুইয়ে গুণ, এটা কত হবে তিনের কিউব, এটা কতর কিউব, এটা চারের কিউব, এটা কতর কিউব, এটা পাঁচের কিউব। তাহলে এখানে কত হবে দেখুন জিরো এক দুই তিন চার পাঁচ, এটা ছয়ের কিউব, এটা সাতের কিউব, এটা আটের কিউব, তার মানে এটা ছয়ের কিউব। ছয়ের কিউব মানে ছয় গণিত ছয় গণিত ছয় সমান গুণ করলে কত হবে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশকে ছয় দিয়ে গুণ করলে হবে দুশো ষোলো। তার মানে আমাদের সঠিক অ্যান্সার হবে দুশো ষোলো। তা এটা আপনাদের আছে কিউবে, আপনাদের স্কোয়ারও থাকতে পারে, ঠিক আছে, সেটা আপনাদের মুখস্থ করতে হবে। মুখস্থ করলে দেখে বুঝতে পারবেন যে এই সংখ্যাগুলো সব কিউবে আছে না স্কোয়ারে আছে। এই কোয়েশ্চেন missing number কোথায় আছে? এখানে আছে, জিজ্ঞাসা চিহ্ন আছে এখানে। তাই আমাদের দেখতে হবে যে আগের সংখ্যাগুলি কি করে করা হয়েছে। তা দেখুন এখানে ছোট সংখ্যা কোথায় আছে? এখানে আছে। এখান থেকে দেখি, পরপর দেখি, এখানে আছে দুই তিন চার, কিন্তু এখানে আছে আট সাতাশ, এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে। তা সংখ্যাগুলি দেখে আমাদের কি মনে হচ্ছে? তা সংখ্যাগুলি দেখে মনে হচ্ছে, দেখুন আপনারা কোনাকুনি দেখুন, দুইয়ের অপোজিটে, দুইয়ের এটার অপোজিট, এই ঘরের অপোজিট কোনটা? এই ঘর, এই ঘরের অপোজিট এই ঘর। তাহলে এখানে আছে দুই, দুইকে আট কি করে করা হয়েছে? এই দুইকে আট কি করে করা হয়েছে? তা দুইকে যদি আমরা কিউব করি তাহলে দেখুন দুই গণিত দুই গণিত দুই, তাহলে এই আটটা চলে আসছে, এই ঘরের অপোজিট এই ঘরটা, তাহলে আট চলে আসছে। এবার দেখুন, এবার তিনকে দেখব, এই তিনের অপোজিট ঘর কোনটা? এইটা। তাহলে তিনকে সাতাশ কি করে করা হয়েছে? তিনের কিউব যদি আমরা করি, যেহেতু এটা দুইয়ের কিউব করে আট হয়েছে, তাহলে এটা তিনের কিউব করে কত হবে? সাতাশ। তিন গণিত তিন গণিত তিন সমান সাতাশ হয়েছে। তাহলে এখানে কত আছে? চার আছে। তাহলে আমরা কি করব? চারের কিউব করব, মানে চার গণিত চার গণিত চার সমান চৌষট্টি। চৌষট্টি হলো আমার সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন, তাই কোয়েশ্চেনটা আমাদের ছবিটা ছোট হওয়ার কারণে আমার লেখাগুলো একটু ছোট হয়ে গেছে, একটু আপনারা কষ্ট করে দেখে নেবেন প্লিজ। তা আমরা কি করব, দেখব কি জিজ্ঞাসা চিহ্ন কোথায় আছে। জিজ্ঞাসা চিহ্ন আছে এখানে, তাহলে আমরা দেখতে হবে একটা সাইড থেকে আমরা দেখি, তাহলে খুঁজতে সুবিধা হবে। তা এখানে সাত আছে, সাত নয় তেষট্টি, পনেরোকে এটা দিয়ে গুণ করুন, দেখুন হচ্ছে কিনা। যদি এই পদ্ধতি অ্যাপ্লাই না হয়, আপনি আগে কোনাকুনি দেখবেন, ঠিক আছে। কোনাকুনি যদি না হয় তাহলে কি দেখবেন যে এখন দেখুন সাত থেকে পনেরো কি করে হয়েছে, সাত থেকে সাতকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাও কি পনেরো হচ্ছে? হচ্ছে না। কি করছে? এক যোগ করছে, দিয়ে পনেরো হচ্ছে। তাহলে এই পনেরোকে আবার কি করে একত্রিশ হচ্ছে, তাহলে এই পনেরোকে আবার এই পনেরোকে কত করছে না দুই দিয়ে গুণ করছে, এটাও দুই দিয়ে গুণ, এটাও দুই দিয়ে গুণ, তারপরে কি করছে পনেরো দুগুণে তিরিশ যোগ এক সমান একত্রিশ হলো। তারপরে কি করেছে এই একত্রিশকে একত্রিশকে দুই দিয়ে গুণ করে কত হয়েছে, আবার এক যোগ করতে হবে, মানে একত্রিশ দুগুণে বাষট্টি, বাষট্টির সঙ্গে এক যোগ করে কত হবে তেষট্টি। সেম পদ্ধতি এইটাও হয়েছে, তেষট্টিকে দুই দিয়ে গুণ করে এক যোগ করে কত হয়েছে একশো সাতাশ। তাহলে এটা আর এই লাইনটা লিখলাম না, তাহলে একশো সাতাশ টাকা করছি, একশো সাতাশকে প্রথমে দুই দিয়ে গুণ করতে হবে, তারপরে এক যোগ করতে হবে, তাহলে দুই দিয়ে গুণ করলে কত হবে
সাত আট দুটো দুশো চুয়ান্ন, দুশো চুয়ান্নকে এক যোগ করলে।
দুশো পঞ্চান্ন, তাহলে দুশো পঞ্চান্ন এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় বসবে। তাই এটা হলো আমাদের সঠিক অ্যান্সার।
এই কোয়েশ্চেনে দেখুন বন্ধুরা, তাই এই কোয়েশ্চেনে কি দেওয়া আছে, জিজ্ঞাসা চিহ্ন আছে কোথায়, এখানে আছে। তাহলে এই এক চৌষট্টি সাতাশ কী করে হয়েছে সেটা আপনাদের দেখতে হবে। তাই সংখ্যাগুলি দেখেই মনে হচ্ছে যেগুলো কিউবে হয়েছে, যেমন একটা একের কিউব, এটা চৌষট্টিটা কত কিউব, চারের কিউব, সাতাশটা কত কিউব না তিনের কিউব, সব কিউবে হয়েছে। তাহলে কি করে হয়েছে সেটা আপনাদের দেখতে হবে। আগে আপনারা ট্রাই করবেন, যখন বুঝতে পারবেন না তখন দেখবেন। তা দেখুন এই সাত আর তিন, সাত থেকে তিন যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে চার, সেটার কিউব মানে চৌষট্টি। সাত থেকে তিন যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে চার, তার কিউব মানে চৌষট্টি। ওরা যেমন খুশি দিতে পারে, এখানে এখানে সাত আর চার যোগ করে দিতে পারে, বিয়োগ করে দিতে পারে, গুণ ভাগ যা করে দিতে পারে তেমনভাবেই আমাদের করতে হবে, ওরা যেমনভাবে দেবে। তাহলে এটা যেহেতু তাই করলাম, তাহলে এই দুটো আগে দেখি সেই সেম পদ্ধতি হয়েছে কিনা। এটা করে যেন আপনি এই দুটো এটা করে দেবেন না, ঠিক আছে, তাহলে হয়তো আপনাদের ভুল হয়ে যেতেও পারে। তাহলে পাঁচ থেকে চার বিয়োগ করলে কত হবে এক, পাঁচ আর চার যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে এক, একের কিউব করতে হবে, যেটা যদি চারের কিউব করেছে তাহলে ওটাও একের কিউব করতে হবে, তাহলে একের কিউব মানে এক। এবার এটা দেখে সেম পদ্ধতি হয়েছে কিনা, এগারো থেকে আট বিয়োগ করলে কত হবে তিন, তিনের কিউব মানে কত এই সাতাশ, এটা চলে আসছে। সেম পদ্ধতি তাহলে এটাও অ্যাপ্লাই হবে। আট থেকে দুই বিয়োগ করলে কত হবে ছয়, ছয়ের কিউব সমান দুশো ষোলো হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন missing number আছে, এখানে এখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে, আমাদের দেখতে হবে সাত ছাব্বিশ তেষট্টি কী করে হয়েছে। তা কোয়েশ্চেনগুলো আপনারা করতে করতে না অভ্যস্ত যখন হয়ে যাবেন তখন সংখ্যা দেখেই আপনি বুঝতে পারবেন যে এটা কী করে করা হয়েছে। আপনারা যেহেতু প্রথম অনেকে করছেন, অনেকে তো জানা আছেই, অনেক ভালোভাবে জানা আছে। তাহলে আপনারা দেখুন সাতটা কী করে ছাব্বিশ হয়েছে, ছাব্বিশটা কী করে তেষট্টি হয়েছে। যদি না বুঝতে পারেন এটাকে গুণ যোগ বিয়োগ করে ট্রাই করুন, আগে নিজে ট্রাই করুন, ভুল করুন তাও নিজে ট্রাই করুন, তারপর যখন বুঝতে পারবেন না তখন দেখুন। তা দেখুন এই সাতটা কি, যদি আমরা সাতকে দুইয়ের কিউব করি মাইনাস এক করি, তাহলে দুইয়ের কিউব মানে আট মাইনাস এক সমান কত, তাহলে সাত চলে আসছে। তাহলে তেমনভাবে এটা তিনের কিউব মাইনাস এক, তিনের কিউব মানে সাতাশ মাইনাস এক সমান ছাব্বিশ চলে আসছে। আচ্ছা এটা দেখি, এটা দুইয়ের কিউব হলো, এটা তিনের কিউব হলো, এটা চারের কিউব, চারের কিউব মাইনাস এক মানে চৌষট্টি মাইনাস এক সমান তেষট্টি চলে আসছে। তাহলে এখানে আমরা কত করব, আমরা পাঁচের কিউব করব, পাঁচের কিউব মাইনাস এক করব। আপনার এবার কিন্তু আপনাদের অপশান দেখতে হবে, হয়তো এটা শুরু হতে পারে একের কিউব, দুইয়ের কিউব, তিনের কিউব, চারের কিউব এমনও হতে পারে, বা এমনও হতে পারে দুইয়ের কিউব, তিনের কিউব, চারের কিউব, পাঁচের কিউব, এমনও হতে পারে। তাই আপনাদের অপশান দেখতে হবে যে অপশানে কত আছে। হয় আপনার পাঁচের কিউব মাইনাস ওয়ান মানে একশো পঁচিশ মাইনাস ওয়ান সমান একশো চব্বিশ, এটা থাকলে এটাও হতে পারে। আর যদি এটা না থাকে তাহলে আপনার কি হতে পারে একের কিউব, দুইয়ের কিউব, তিনের কিউব, চারের কিউব, মানে একের কিউব মাইনাস ওয়ান, একের কিউব মাইনাস ওয়ান মানে এক মাইনাস এক সমান শূন্য, এটাও আপনাদের হতে পারে। এবার আপনাদের অপশান দেখতে হবে যে শূন্য আছে না একশো চব্বিশ আছে, দুটো একসঙ্গে থাকতে কখনোই পারে না বা একসঙ্গে থাকবে না, হয় আপনাদের শূন্য থাকবে না একশো চব্বিশ থাকবে। যেটা অপশানে আছে সেটাই আপনি করে দেবেন। এক্ষেত্রে আছে কত, শূন্য অপশানে আছে, তাহলে শূন্য অ্যান্সার করে দেবেন। এই কোয়েশ্চেনে দেখুন, তা এই কোয়েশ্চেনে জিজ্ঞাসা চিহ্ন কোথায় আছে, এখানে আছে, এটা কোথায় আছে, নিচে আছে। তাই দেখতে হবে এর নিচে কোনটা আছে, মানে একশো উনসত্তর কী করে করা হয়েছে বা একশো একুশ কী করে করা হয়েছে। তা দেখুন এই কুড়ি আর নয় যোগ ভাগ বিয়োগ গুণ স্কোয়ার কিউব করে আপনারা ট্রাই করুন। তা দেখুন কুড়ি থেকে যদি আমরা নয় বিয়োগ করি তাহলে কত হবে, কুড়ি থেকে নয় যদি আমরা বিয়োগ করি তাহলে হবে এগারো। এই এগারোকে যদি আমরা স্কোয়ার করি, মানে এগারোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে হবে একশো একুশ, এগারো গুণিত এগারো মানে একশো একুশ। এবার সেম পদ্ধতি এটা দেখব, চব্বিশ আর এগারো বিয়োগ করলে কত হবে তেরো, তেরো স্কোয়ার সমান একশো উনসত্তর, এটা চলে আসছে। তাহলে সেম পদ্ধতি এই বত্রিশ আর সতেরো বিয়োগ করলে কত হবে, হবে পনেরো, তাই তো, বত্রিশ থেকে সতেরো বিয়োগ করলে হবে পনেরো, এই পনেরো স্কোয়ার সমান দুশো পঁচিশ, দুশো পঁচিশ হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন, তাই এই কোয়েশ্চেনে জিজ্ঞাসা চিহ্ন কোথায় আছে, জিজ্ঞাসা চিহ্ন আছে এখানে, মানে নিচে কোনায় আছে। তাহলে আমাদের দেখতে হবে এই এগারোটা এই বাইশটা কি করে করা হয়েছে। তাহলে দেখুন কি করে করা হয়েছে, আপনারা ট্রাই করুন। তো দেখুন আট তিন দুই এই তিনটেকে যে কোনোভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করে আপনাকে বাইশ করতে হবে, তেমনভাবে আপনাকে চার চার আর পাঁচ গুণ ভাগ যোগ করে এগারো করতে হবে। তাহলে কি করে করা হয়েছে দেখুন, তিনকে আট দিয়ে যদি আমরা গুণ করি তাহলে তিন আটটে কত, তিনকে যদি আট দিয়ে গুণ করি তিন আট গণিত তিন সমান কত হবে চব্বিশ। চব্বিশকে আমরা যদি এই দুই মাইনাস করি, দুই মাইনাস করি তাহলে এই বাইশটা চলে আসছে, তাহলে এই বাইশ চলে আসছে। আচ্ছা এটা দেখে সেম পদ্ধতি হয়েছে কি না, তাহলে প্রথমে এটা গুণ করেছিলাম তিন আটে চব্বিশ করেছিলাম, তাহলে চার চারা ষোলো, ষোলো থেকে এবার কি করব পাঁচ মাইনাস করবো, যেহেতু এখানে দুই মাইনাস করেছিলাম এখানে পাঁচ মাইনাস করব, তাহলে আমাদের এগারো চলে আসছে। সেম পদ্ধতি তাহলে আমরা অ্যাপ্লাই করব, এই পাঁচ ছয় কত তিরিশ, এই তিরিশকে কি করব এবার পাঁচ মাইনাস করব মানে পঁচিশ, তাহলে পঁচিশ হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন বন্ধুরা, তা বন্ধুরা এই ঘরগুলো কিন্তু এখানে আপনার বৃত্ত, স্কোয়ার, আয়তক্ষেত্র যেমন খুশি স্টার যেমন খুশি ওরা দিতে পারে, আপনাদের প্রসেসটা ঠিক রাখতে হবে, ওই ঘর দেখে লাভ নাই। তা আপনার জিজ্ঞাসা চিহ্ন কোথায় আছে, এখানে আছে, তাহলে দেখতে হবে আটষট্টি কী করে করা হয়েছে বা একশো সতেরো কী করে করা হয়েছে। তা নয় আর ছয় গুণ যোগ বিয়োগ করে আপনারা দেখুন একশো সতেরো হয়েছে কিনা, এবার আটকে দুই দিয়ে গুণ যোগ বিয়োগ করে দেখুন আটষট্টি হয়েছে কিনা, সেম পদ্ধতি ওটা অ্যাপ্লাই করুন হয়ে যাবে। আর যদি না বুঝতে পারেন তাহলে দেখুন কি করে করা হয়েছে, নয়কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত নয় নয় একাশি, ছয়কেও যদি আমরা স্কোয়ার করি তাহলে ছয় ছয় ছত্রিশ। এবার একাশি আর ছত্রিশ যদি আমরা যোগ করি তাহলে দেখুন একশো সতেরো চলে আসছে। সেম পদ্ধতি এটা অ্যাপ্লাই করুন, আট আটটে চৌষট্টি, দুই দুকোণে চার। এবার আমরা কি করব, যোগ করব, এটাও যোগ করেছি এটাও যোগ করব, তাহলে চৌষট্টি আর চারে যোগ করে আটষট্টি। সেম পদ্ধতি সাত সাতে উনপঞ্চাশ আর তিন তিরিখকে নয়, এটাও যোগ করব, তাহলে কত হবে আটান্ন হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন এখানে কোথায় জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে না এখানে দেওয়া আছে। তা আগে আপনারা ট্রাই করবেন কি রোটেশন অনুযায়ী ট্রাই করবেন, দেখবেন এক থেকে এক কী করে করা হয়েছে, এক থেকে দুই কী করে করা হয়েছে, এই পদ্ধতি করে দেখবেন প্রথমে। এরকম টাইপের যদি থাকে তাহলে কি করবেন, এককে যদি আমরা এক দিয়ে গুণ করি তাহলে কত হবে, এই এক হচ্ছে, এই এককে এই এককে যদি এক দিয়ে গুণ করি তাহলে এই এক হচ্ছে। আবার এই এককে যদি আমরা এই দুই দিয়ে গুণ করি তাহলে কত হবে, এই দুই চলে আসছে। আবার এই দুইকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে কত হবে, এই ছয় চলে আসছে। এই ছয়কে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে এই চব্বিশ চলে আসছে। এই চব্বিশকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলে পাঁচ চব্বিশ কত, একশো কুড়ি চলে আসছে। একশো কুড়িকে যদি আমরা ছয় দিয়ে গুণ করি তাহলে কত আসছে, সাতশো কুড়ি আসছে। সাতশো কুড়িকে আমরা কত দিয়ে গুণ করব না সাত দিয়ে গুণ করব, তাহলে আমাদের সেটা অ্যান্সার চলে আসবে। আপনারা গুণ করে দেখুন, আমি এখানে করছি সাতশো কুড়িকে সাত দিয়ে গুণ, শূন্য চোদ্দো চার উনপঞ্চাশ পঞ্চাশ, উনপঞ্চাশ পঞ্চাশ, দেখুন পঞ্চাশ চল্লিশ হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনগুলো একটু কঠিন টাইপের কোয়েশ্চেন আছে। তা কোয়েশ্চেনটা কি করেছে দেখুন, আমাদের জিজ্ঞাসা চিহ্ন কোথায় আছে সেটা আমাদের দেখতে হবে। জিজ্ঞাসা চিহ্ন আছে এখানে মিডিল পজিশনে, তাহলে দেখতে হবে একশো উনষাট কী করে করা হয়েছে বা একচল্লিশ কী করে করা হয়েছে। তা দেখুন কি করে করা হয়েছে, এটা এক, আপনারা আগে ট্রাই করুন, তারপর যদি না বুঝতে পারেন তাহলে এটা দেখবেন। তাহলে এক দুই পাঁচ তিন, এটা আমরা গুণ করব, এক গণিত দুই গণিত পাঁচ গণিত তিন, তাহলে কত হবে এটা আমরা করি, দুই এককে দুই, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, তাহলে এদিকে আমরা পাচ্ছি তিরিশ, কিন্তু এখানে আছে একচল্লিশ, তাও তো হলো না। তাহলে আমরা কি করব, এটা ব্র্যাকেট করে দিই, আবার কি করব যোগ, এটা যোগ করি, এক যোগ দুই যোগ যোগ পাঁচ যোগ তিন, ব্র্যাকেট করে দিই। একবার গুণ করব সব সংখ্যাগুলো, একবার সব সংখ্যাগুলো যোগ করব। তাহলে দুই এক দুয়ে তিন আট, আট আর তিনে এগারো, তাহলে তিরিশ আর এক এগারো যোগ করলে একচল্লিশ চলে আসছে। এবার দেখুন, এবার তো আপনারা ওগুলো করতেই পারবেন। দেখুন একবার সব সংখ্যাগুলো আমরা গুণ করলাম, একবার সব সংখ্যাগুলো যোগ করলাম, দিয়ে দুটো যোগ করে দিলাম। সেম পদ্ধতিটা করুন, চার তিন চারা বারো, বারোকে ছয় দিয়ে গুণ করলে কত হবে? ছয় বারো বাহাত্তর, বাহাত্তর দুগুণে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ। আর এগুলো সবগুলো যোগ করে দিন, চার তিনে সাত, সাত ছয় তেরো, তেরো পনেরো যোগ পনেরো পনেরো, তাহলে কত হবে? এক পাঁচ নয়, একশো উনসত্তর, উনষাট। সেম পদ্ধতি ওটা করুন, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে তিন দিয়ে গুণ করলে কত হবে? একশো পাঁচ, একশো পাঁচকে দুই দিয়ে গুণ করলে দুশো দশ। এবার সংখ্যাগুলো সব যোগ করে দিন, পাঁচ তিনে পাঁচ আর সাথে কত? বারো, বারো তিনে পনেরো, তিনে দুয়ে সতেরো, তাহলে কত হবে? দুশো দুশো সাতাশ, তাই তো? দেখুন আপনারা, দেখুন যোগে সব ঠিক আছে কিনা। বন্ধুরা এই কোশ্চেনটা রইল আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করবেন, প্লিজ একটা লাইক করবেন বন্ধুরা। আর বন্ধুরা নেক্সট যে চ্যাপ্টারটা থাকবে, নেক্সট যে আমরা ক্লাস করব, সেই ক্লাসগুলো কিন্তু একটু কঠিন কঠিন থাকবে, একদম এক্সামে আসার মতো। এই ছয় সাতটা ক্লাস আপনারা করুন, আপনাদের এই missing number নিয়ে আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের কোনো সমস্যা হবে না। যে কোনো এক্সামে আপনার গ্র্যাজুয়েশন লেভেল, সিজিএল এ যে কোনো এক্সামে আপনারা এই missing number যদি আপনারা করে থাকেন আপনারা সহজেই করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।